Gaza সিটির বাজারগুলোতে খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রীর তীব্র সংকট। দুধ ও শিশু খাদ্য প্রায় শূন্য। খাদ্য ও পুষ্টির অভাব নিয়েই দিন যাপন করছে শত শত পরিবার।
من السوق السلع مثل اللحوم نهائيا ما بخشش ما يقارب احنا حوالي 5 شهور وأكثر.
বাজারে মাংসের কোনো চিহ্ন নেই। প্রায় ৪-৫ মাস ধরে একেবারেই পাওয়া যাচ্ছে না। ডিম নেই, দুধ নেই, পুষ্টি সম্পূরক বাজারেও নেই।
البيض ما بخش نهائي السوق نهائيا، الحليب ما بخشش نهائيا برضه السوق الحليب، المكملات الغذائية نهائيا، حتى نحن المشاش في الأسواق.
এগুলো সবই মৌলিক, যা মানুষের শরীরের জন্য অপরিহার্য।
যেটুকু খাবার বাজারে পাওয়া যাচ্ছে তার দামও নাগালের বাইরে হওয়ায় হতাশ স্থানীয়রা।
أسعار في السوق اليوم إحنا اغلبيتها كله بالدولار، لذلك فيش سيولة في السوق، وكل الصنف موجود في السوق أغلى من الصنف الموجود.
ময়দা সামান্য পরিমাণে পাওয়া যায়, তবে দাম এত বেশি যে কেউ কিনতে পারবে না। আজ ময়দার প্রতি কেজি দাম ১৫০ শেকেল।
يعني بدي احكي لك على صنف معين هو الطحين.
আমার মাথার উপর ছাদি নেই, ময়দা কিভাবে কিনব?
الطحين هو ممكن نقول متوفر بشيء قليل، لكن اليوم سعره ما حدش بيقدر عليه.
রান্নার তেল সহ অন্যান্য মৌলিক জিনিসও সাধারণ মানুষ কিনতে পারছে না।
اليوم كيلو طحين بده يوصل 150 شيكل، يعني مقارب حوالي.
জাতিসংঘের বিবৃতি বলছে, দুর্ভিক্ষ শুরু হয়েছে গাজায়। এই দুর্ভিক্ষকে মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব António Guterres. জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা মনিটর আইপিসি জানায়, গাজার প্রায় ৫,১৪,০০০ মানুষ দুর্ভিক্ষের শিকার। সেপ্টেম্বরের শেষ পর্যন্ত সংখ্যা বেড়ে ৬,৪১,০০০ ছাড়াবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এ প্রতিবেদনের সত্যতা অস্বীকার করেছেন। তার দাবি, আইপিসির রিপোর্ট Hamas এর সরবরাহকৃত তথ্যের ভিত্তিতে তৈরি, যা অসম্পূর্ণ। এই রিপোর্ট পক্ষপাতদুষ্ট ও ভুল বলে দাবি করেন তিনি। এদিকে একদিনে ইসরায়েলি হামলায় গাজায় অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন আর অনাহারে মারা গেছেন ২ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ক্ষুধা ও পুষ্টিহীনতার কারণে শিশু ও কিশোরদের মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এর মধ্যেই পশ্চিম তীরে অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনারা। নতুন করে অঞ্চলটি থেকে ৯০ ফিলিস্তিনিকে গ্রেফতার করা হয়েছে। গাজার পরিস্থিতি আন্তর্জাতিকভাবেও ক্ষোভ তৈরি করেছে। Yemen এর রাজধানী Sanaa য় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। তারা যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করে বলেন, ওয়াশিংটনের মদদ ছাড়া এই গণহত্যা সম্ভব হতো না। অবিলম্বে যুদ্ধবিরতি ও গাজায় মানবিক সাহায্যের অবাধ প্রবেশের দাবি জানায় বিক্ষোভকারীরা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।